হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Atomic Habits নিয়ে। ছোট ছোট অভ্যাসই আমাদের জীবনে বড় পরিবর্তন আনে। জেমস ক্লিয়ারের এই বইটি দেখায় কিভাবে সঠিক অভ্যাস তৈরি করে সফলতা, স্বাস্থ্য ও ব্যক্তিগত উন্নতি অর্জন করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। অ্যাটমিক হ্যাবিটসের মূল ধারণা: ছোট অভ্যাস, দৈনন্দিন ছোট কাজ যা সময়ের সাথে বড় ফলাফল দেয়। বড় লক্ষ্য অর্জনের চাবিকাঠি হলো মৌলিক অভ্যাসে মনোযোগ দেওয়া। অভ্যাসের চক্র। ১. উদ্দীপনা, অভ্যাস শুরু করার ইঙ্গিত। ২. ইচ্ছা বা প্রেরণা, অভ্যাস করার ইচ্ছা। ৩. প্রতিক্রিয়া, অভ্যাস সম্পাদন। ৪. পুরস্কার, অভ্যাসে আনন্দ বা লাভ। চারটি নিয়ম ভালো অভ্যাস গড়ে তোলার। কৌশল ১, স্পষ্ট করুন। অভ্যাস শুরু করার জন্য সিগন্যাল বা স্মরণীয় ইঙ্গিত ব্যবহার করুন। কৌশল ২, আকর্ষণীয় করুন। অভ্যাসকে আনন্দদায়ক করুন। উদাহরণ, প্রিয় গান শুনে ব্যায়াম করা। কৌশল ৩, সহজ করুন। অভ্যাসকে ছোট ছোট ধাপে ভাগ করুন। বড় কাজকে সহজ ধাপে ভাগে ভাগ করে করুন। কৌশল ৪, সন্তোষজনক করুন। অভ্যাসের পর নিজেকে ছোট পুরস্কার দিন। এটি পুনরাবৃত্তি নিশ্চিত করে। খারাপ অভ্যাস ভাঙার কৌশল। ১. দৃশ্যমান না করা, ট্রিগার দূরে রাখুন। ২. আকর্ষণীয় না করা, নেতিবাচক ফল বোঝান। ৩. কঠিন করা, বাধা দিন। ৪. অসন্তোষজনক করা, নেতিবাচক অভ্যাসের পরে নেতিবাচক ফল। ১% প্রতিদিনের উন্নতি বছরে বিশাল পরিবর্তন। ধারাবাহিকতা এবং অধ্যবসায়ের মাধ্যমে ছোট অভ্যাস বড় ফলাফল আনে। বন্ধুরা, ছোট অভ্যাসই আমাদের জীবনে বড় পরিবর্তন আনে। স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন, অভ্যাসকে আকর্ষণীয় ও সহজ করুন, ধাপে ধাপে ধারাবাহিকতা বজায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন কোন অভ্যাস আপনার জীবনে সবচেয়ে কার্যকর। ধন্যবাদ।